এক্সকিউজ মি ম্যাডাম, কফির বিলটা দেন।
আচ্ছা, আমার কফির বিল হয়েছে ষাট টাকা ধরেন, আর এর ওই যে জুস খাইছে না পাঁচ টাকা, সাত পাঁচ তেরো না, এনে পনেরো টাকা আছে, দুই টাকা আপনার টিপস।
এখানে তো টাকা চলে না, এখানে ডলার।
ডলার?
কফি ছয় টাকা, ওয়াটার পাঁচ টাকা।
মানে ডলার ছয় ডলার, ছয় ডলারে কত?
ছয় ডলার, ডলার ছয় ডলারে আটশো টাকা বাংলা। এখানে আটশো টাকা।
মানে একটা কফির দাম আটশো টাকা। আপনারা কি মালদ্বীপ দোকান নিয়ে বসেন দেখাইতে পারবার লাগিয়া? আজব আবার হাসে বেটা।
এগুলো তো এগুলো তো দোকান না, এগুলা রেসুট রেসুটের দাম বেশি, ডলার চলে, টাকা চলে না।
রেড আমরা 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 এলাকার জানেন, আমরা এলাকায় সত্তর টাকা কফি পাওয়া যায়। হ্যাঁ না নাকি?
এখানে এখানে
আপনি তো তখন এটা বলেন না, আপনি তখন বলছেন যে ওই সেভেন সেভেন, তখন ইংলিশে বললেন কেন?
সেভেন সেভেন ডলার, টাকা না, টাকা তো এখানে চলে না।
ডলার তো আমি শুনি নাই। না, আপনার ষাট টাকা দিটা কাম সারলাম, আমি পারতাম না জান।
আপনাকে টাকা ডলার দিতে হবে, না হলে
আমি কি ডলার লই এসেছি? আমি বিদেশ টাকা লই এসেছি।
ডলার না দিতে পারলে এখানে আপনি গ্লাস ওয়াশ করতে হবে।
গ্লাস নাকি বিদেশে গ্লাস ওয়াশ করতাম। আমার বাসার তিনটা কাজের বেডি, ইমন জানলে একটা কাজের মেয়ে নিয়ে আইতাম,
এখন তো আমার কিছু করার নাই, এখানে যেটা সেটা আর কি সেটা।
এবার আলে আসে ধরেন না, এখানে বলে টেহা চলে না। আমি মনে হচ্ছে আরো ইয়া ষাট টাকা কত মজা হয়ে আইসি, মনে জানতাম যে ষাট ডলার জীবন আইলাম হইলে।